এই তুমি এখানে বসে ঝিমাচ্ছ, আর আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি। আমাদের বাসায় যাবো, তোমাকে না বললাম যে আমি রেডি হচ্ছি, আমার ব্যাগটা সব গোছানো হয়ে গেছে।
তুমি কি লাগাইছো? আগে সপ্তাহে ঘুরে আসলে?
কই আগের সপ্তাহে ঘুরে আসলাম, আমি অনেকদিন আগে গেছি। আম্মু অসুস্থ, আম্মুকে দেখতে যেতে হবে।
হ্যাঁ, তোমার আম্মু তো প্রত্যেক সপ্তাহে অসুস্থ হয়, আমি যা দিতে পারবো না।
আরে প্রত্যেক সপ্তাহে অসুস্থ মানে? আমি গেছি কতদিন আগে, আমি একটু দেখতে না গেলে হয়?
তোমার এই সমস্যা সমস্যা লেগে আছে, কোনোভাবে যাওয়া সম্ভব না। মা অসুস্থ, মা দেখাশোনা করো পরে, এখন যাওয়া সম্ভব না, যাও।
ও এই শোনো,
হ্যাঁ কি হয়েছে বলো?
দেখো তোমার হোয়াটসঅ্যাপে একটা আমি লিস্ট পাঠিয়েছি, ওই বাজারগুলো আমাকে এনে দাও তো, লাগবে।
মানে পাঁচ কেজি ঘি, দশ কেজি গরুর মাংস, পনেরো কেজি খাসির মাংস, বিশ বিশ কেজি চাউল। বাসায় কি কোনো গেস্ট আসবে নাকি? নাকি হোটেল খুলে বসে? আমি তো বুঝলাম না। এই কই গেলে, এদিকে আসো।
হ্যাঁ দাঁড়াও আসছি। কি হয়েছে, ডাকছো কেন?
তুমি এত লিস্ট দিয়েছো, আমি তো বুঝলাম না, এটা কি হোটেল নাকি?
হোটেল হবে কেন? তুমি না আমাকে বললে যে আমি দুদিন পর পর আম্মুদের বাসায় যাই, সপ্তাহে সপ্তাহে যে আম্মুদের বাসায় যে থেকে থেকে আসি, এ এ অজুহাত ওই অজুহাত দিই। ওই জন্য ভাবলাম যে আমার বাসায় যাওয়ার দরকার কি, তার থেকে ভালো হয় আমার বাসায় সবাইকে তোমাদের বাসায় ডেকে নিই। এখানেই ডেকে নিলাম, সবাই আসুক, দেখা হয়ে যাবে সবার সাথে, তোমারও দেখা হয়ে যাবে, তুমি তো আর যাচ্ছ না, সবার একসঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে, তারপর আর কি ওরা চলে যাবে, আমার তো আর যাওয়া লাগলো না বলো।
আচ্ছা বাবা, অনেক ভুল হয়ে গেছে, তুমি তোমার মার বাসায় যেও, কোনো সমস্যা নেই। তুমি হচ্ছে যে এই বাজার লিস্ট গুলো ক্যান্সেল করো, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। উম, আল্লাহর রাস্তায় দোয়াই দোয়াই তুমি মাফ করে দাও, এছাড়া আমার আর কিছু বলার নেই।
হুম, মন থাকবে, মনে থাকবে।
থাকবে না? হ্যাঁ, হুম, উম, উম, যাও।
তাহলে কি আমি যাবো আমাদের বাসায় যাবো? শিওর?
হ্যাঁ, এছাড়া তো কোনো অপশন নেই, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
ঠিক আছে।
আম্মুকে একটা কল দি, কল দিয়ে বলি যে তার জামাইকে আজকে কি ডোজ দিয়েছি। হ্যালো আম্মু, আরে তোমাদের বাসায় যাব বললাম, তোমার জামাই নাকি আমাকে যেতে দেবে না, বুঝলে? তারপর আর কি, এমন এক টেকনিক খাটিয়েছি, সে এখন নিজেই বলছে যাও যাও, যে ঘুরে আসো, বুঝলে তো? হুম, কি আবার সে বললো তোমাদের বাসায় নাকি আমার যাওয়া যাবে না, আমি নাকি সপ্তাহে সপ্তাহে তোমাদের বাসায় যে ঘুরে আসি, এই অজুহাত ওই অজুহাত দিয়ে ঘুরে আসি। তারপর আর কি করলাম, তারপরে বললাম যে তুমি আমাকে এরকম বাজারঘাট করে এনে দাও, আমার বাসা সবাই তোমাদের বাসায় আসবে, এসে থাকবে। তারপরে মনে শিক্ষা দিলাম, সে কি, সে বলছে যে এখন যাও যাও, যে থেকে আসো, যতদিন ইচ্ছা ততদিন থেকে আসো। আমার সাথে পাঙ্গা নিতে এসেছে তাই না, আমাকে নাকি যেতে দেবে না। দেখুক আবার কেমন লাগে আমার সাথে লাগতে আসলে।
যাক বাবা, এবারের মতো কোনো রকম বেঁচে গেলাম। এরপর এবার যদি বাবার বাসা যেতে চাই তো টেকনিকই অন্য কিছু মায়ের কাছে দিতে হবে, আর একবার ডাইরেক্ট না বলা যাবে না। আর যদি না বলি তাহলে ও চোদ্দ গোষ্ঠী নিয়ে আসবে, এই কাজ আর করাই যাবে না। টেকনিকই সিস্টেমে মারতে হবে। এবার মতো বেঁচে গেছি, এবার একটু শান্ত থাকি, কুল ডাউন, ঠিক আছে, have relax.